হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমার হাতে তৈরি করা কিছু টুকরা কাপড়ের ড্রেস। তো ভিডিওটি শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এই যে দেখছেন একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু আমি কামিজের সাইড থেকে বেঁচে দেওয়া কাপড় দিয়ে তৈরি করেছি। এই যে মাঝখানে জয়েন আছে, হাতায় এই যে কুচি হাতা দিয়েছি, মেগি হাতা, আর গলার নিচে একটু ডিজাইন করে দিয়েছি, আর নিচে কুচি। তো সবগুলো ড্রেসের কিন্তু টিউটোরিয়াল দেওয়া আছে আমার চ্যানেলে। এই যে ড্রেসটি, চ্যানেলটি কিন্তু ভিজিট করে আসবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু টিউটোরিয়াল, সেলাই ও কাটিংয়ের টিউটোরিয়াল দেওয়া আছে। এই ড্রেসটা কিন্তু আমি তৈরি করেছি পাঁচ মাস বয়সী বাচ্চার জন্য, জিরো থেকে পাঁচ মাস বয়সী বাচ্চার জন্য এই যে ড্রেসটি। তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এই যে একটি ড্রেস, এই ড্রেসটি আমি তৈরি করেছি এক বছর বাচ্চার জন্য। এটারও কিন্তু সেলাই এবং কাটিং টিউটোরিয়াল রয়েছে। প্রত্যেকটা ড্রেসের সেলাই ও কাটিং টিউটোরিয়াল রয়েছে চ্যানেলে। তো এই যে এখন আরেকটি ড্রেস দেখাবো, এটা হচ্ছে, এটাও কিন্তু আমি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে তৈরি করেছি। নিচের লেয়ারটা আমি তৈরি করেছি সেলোয়ারের বেঁচে যাওয়া কাপড় দিয়ে, আর উপরের পার্ট আমি জামার কাপড় দিয়ে তৈরি করেছি। এখানে কিন্তু জয়েন পড়েছে অনেক। এই যে উপরের গলার পার্টটা আলাদা আর মাঝখানের পার্ট আলাদা। এই যে ড্রেসটি। এখন দেখাচ্ছে আরও একটি ড্রেস, এটা কিন্তু একটা বেবি টপস। এটা কিন্তু মাঝখান দিয়ে এক কালারের কাপড় লাগানো আছে ভিতরে। এই যে সেলোয়ারের কাপড় দিয়ে ডিজাইনটি করেছি মাঝখান দিয়ে, এবং পিছনে টিপ বোতাম লাগিয়ে দিয়েছি। এই যে হাতায় পাইপিং লাগিয়ে দিয়েছি। আর পিছনের পার্ট দেখেন, মাঝখানে এখানে তিনটি পার্ট আছে।
এখন দেখাবো আরও একটি ড্রেস। এই যে এখানে তিনটি পার্ট ও নিচের লেয়ারে আরেকটি পার্ট আছে। আর ম্যাগি হাতা বা কুচি হাতা, যে যেটাই বলে থাকেন না কেন। গলায় পাইপিং দিয়ে নিয়েছি। এই যে পিছনে জয়েন্ট আছে। তো এখন দেখাবো একটি সুন্দর ড্রেস। এটা হলো আনারকলি বা আটকলি ড্রেস, যে যেটাই বলে থাকেন। তো এই ড্রেসটাও কিন্তু আমি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে তৈরি করেছি। আপনারাও কিন্তু এরকম তৈরি করতে পারেন।
আপনারাও কিন্তু এভাবে কাপড়টি না ফেলে দিয়ে এভাবে সুন্দর ড্রেস তৈরি করতে পারেন আপনাদের বাচ্চার জন্য অথবা অন্য কাউকে দেওয়ার জন্য। এই যে আটটি কলি, জয়েন্টও দেওয়া হয়ে গেল এবং কলিও হয়ে গেল। এখন দেখাবো আরও একটি ড্রেস। এই ড্রেসটা তৈরি করেছি আমি। এই ড্রেসটা আমি তৈরি করেছি দশ বছর বাচ্চার জন্য। এই যে দেখেন গলায় আমি কীরকম ড্রেস ডিজাইন করেছি। তো এই ড্রেসটারও কিন্তু কাটিং ও সেলাইয়ের ভিডিও রয়েছে সেলোয়ারে। এই যে দেখেন এটারও কিন্তু কাটিং ও সেলাইয়ের ভিডিও রয়েছে, চাইলে কিন্তু দেখতে পারেন। এই যে এটাও কিন্তু আমি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে তৈরি করেছি। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু সেলাইয়ের ও কাটিং ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারেন। এটাও কিন্তু আট থেকে দশ বছর বাচ্চার জন্য তৈরি করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই যে আরেকটি ড্রেস দেখেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু একটি মেক্সি কাটিং ড্রেস।